আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার হাবিবের অনুসরণ যারা করবে আর রহমানকে না দেখে যারা রহমানকে ভয় করবে, নবী গো আপনি তাদেরকে দুইটা পুরস্কার ঘোষণা করে দেন। ফাবাশশিরহুম বিমাগফিরা, প্রথম নাম্বার পুরস্কার, তারা যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করে ফেলে, এমন গুনাহ করেছে যে উহুদ পাহাড় সম পরিমাণ ছুঁয়ে গেছে গুনাহ, জমিনে সহ্য করতে পারে না। আল্লাহ অন্য আয়াতের ভিতরে বললেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা বললেন, হে আমার বান্দারা, নিজেদের নফসের উপর জুলুম করেছ, নিজেকে এমনভাবে নিঃশেষ করে দিয়েছ, নিজের জিন্দেগির ভিতরে শুধু গুনাহ আর গুনাহ। আমি আল্লাহর চালে আল্লাহ তাআলার কাছে তওবা করো, আমি আল্লাহর রহমতের দিকে ফিরে আসো, তোমার জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা মানুষ, আমাদের স্বভাব হলো গুনাহ করা। মহান আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগারদেরকে ডাক দিয়ে বলেন, এ গুনাহগার বান্দার বান্দি, জিন্দেগির ভিতরে তুমি গুনাহ করে ফেলেছ। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, কিন্তু কখনো কোনো সময় লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না। কেননা সাড়ে তিন হাত মাটির নিচে আমাদের ঘুমাতে হবে। যে সাড়ে তিন হাত মাটির ঘরের উপরে কোনো জানালা নাই, কোনো ছিদ্র নাই, নিচে শুধু মাটি, দরওয়াজা না নাই, জানালা নাই, ডানে মাটি বামে মাটি। সাড়ে তিন হাত মাটির ঘর এমন ঘর যেই ঘরে নাই কোনো সাথী, নাই কোনো বাতি। যেতে হবে একা একা, যেতে হবে একা একা, সঙ্গে কেহ যাবে না। এই দুনিয়া পরে রবে, থাকতে কেহ পারবা না। এই দুনিয়া পরে রবে, থাকতে কেহ পারবা না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমি যাদেরকে আপন ভাবতেছি, গুনাহ যদি হাসরের কঠিন ময়দানে মহান আল্লাহ রাব্বুল আলামিন গুনাহের অবস্থানগুলা হাসরের মিজানের পাল্লায় আমাদেরকে তুলে ধরে, তাহলে বাঁচার কোনো উপায় নাই। এই জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে তওবা করতে হবে। তাহলে কোরআন দ্বারা উপকৃত হবে প্রথম নাম্বার শ্রেণীর মানুষ। আল্লাহ তাআলা বললেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। দ্বিতীয় নাম্বার ওয়া ইউকিমুনাস সালাহ। দ্বিতীয় নাম্বার হলো যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তারা কোরআনের মাধ্যমে উপকৃত হবে। নামাজ এটা এত বড় ইবাদত, নবীজি হাদিস শরীফের ভিতরে বলেন আফদালুল ইবাদাতি আস-সালাহ, ইবাদতের ভিতরে সবচাইতে দামি ইবাদত এটা হলো নামাজ।
السمات كبير الشان جليل القدر رفيع ذكر مطاع الأمر جليل البرهان فخيم الاسم عزيز العلم وسيع الحلم كثير الغفران جميل الثناء جزيل العطاء مجيب الدعاء أميم الإحسان سريع الحساب شديد العقاب أليم العذاب عزيز السلطان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: كن عالما أو متعلما أو مستمعا أو محبا ولا تكن خامسا، أو كما قال عليه الصلاة والسلام. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. أستغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه إنه هو الغفور الرحيم. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات وبارك على محمد وأزواجه وذريته. قال النبي صلى الله عليه وسلم: أرحم أمتي بأمتي أبو بكر رضي الله عنه، وأشدهم في أمر الله عمر رضي الله عنه، وأصدقهم حياء عثمان رضي الله عنه، وأقضاهم علي رضي الله عنه، وفاطمة سيدة نساء أهل الجنة رضي الله عنها، الحسن والحسين سيدا شباب أهل الجنة رضي الله عنهما، وحمزة أسد الله وأسد رسوله. اللهم اغفر للعباس رضي الله عنهم أجمعين. عباد الله رحمكم الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.
আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের ভিতরে বললেন মাটি থেকে মানুষকে সৃষ্টি করেছেন। এই জন্য আল্লাহ অন্য আয়াতের ভিতরে বলেছেন ওয়া আনজালনা মিনাল মু'সিরাতি মাআন সাজ্জাদা, আমি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করি, এই বৃষ্টি এসে জমিনে নিপতিত হয়, এই জমিন থেকে ফসল ফলাদি উৎপন্ন হয়, আর এ থেকেই মানুষ যখন খায়, এই খাবারগুলো ভক্ষণ করে, তার শরীরে গেজা আসে, শক্তি আসে, এ থেকেই নুতফা তৈরি হয়। নুতফার উপরে আল্লাহ মেহনত করেন দশ মাস, এরপরে একটা মানুষের স্ট্রাকচার তৈরি করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে মানুষ বড় দাম। এজন্য আল্লাহ তাআলা বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষ জাতিকে বড় সম্মান দিয়ে বানিয়েছি, বড় সম্মান আমি আল্লাহ মানুষ জাতিকে দান করলাম। মুহতারাম হাজিরিন, পবিত্র কোরআনের অন্য আয়াতের ভিতরে বললেন এই সম্মানজনক মানুষ কিভাবে দামি হবে, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। নবীদের ভিতরে আমাদের নবী, ওনার নাম মুহাম্মদ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর কাছে আল্লাহ একটা কোরআন দিলেন, একটা কিতাব দিলেন, যেন এই কিতাবের মাধ্যমে মানুষদেরকে আল্লাহ সঠিক পথে পরিচালিত করতে পারে, মানুষদেরকে মহান আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের পথে পরিচালিত করতে পারে। এজন্য মহান আল্লাহ তাআলা একটি কোরআন দিয়েছেন। এই কোরআন এত দামি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মান জাআ বিল মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু আশরু আমসালিহা। পবিত্র কোরআনের একটি হরফ যদি কেউ তেলাওয়াত করে তার আমলনামায় আল্লাহ তাআলা দশটা নেক লিখে দেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন আলিফ লাম মিম, লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আকুলু আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আমি এক কথা বলি নাই যে আলিফ লাম মিম এগুলা সবগুলো একটা হরফ, বরঞ্চ আমি বলি আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। এই তিনটা হরফের বিনিময়ে তিরিশটা নেকি চলে আসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই হাদিসের ব্যাখ্যায়, কোরআনের আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনগণ বলেন, একজন বান্দা যখন পবিত্র কোরআনের ভেতর থেকে আলিফ শুধু উচ্চারণ করে, তার আমলনামায় আল্লাহ তাআলা দশটা নেকি লিখে দেন, দশকে সত্তর পর্যন্ত বাড়ায় দেয়, সত্তর থেকে সাতশত পর্যন্ত বাড়ায় দেওয়া হয়। সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এই কোরআন এমন একটি কিতাব, এই কোরআন এমন একটি গ্রন্থ যার ভিতরে কোনো সন্দেহ নাই, যার ভিতরে সামান্য পরিমাণ কোনো ভুল নাই, ভুলবিহীন সন্দেহবিহীন একটি গ্রন্থের নাম হলো আল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পবিত্র কোরআনুল কারীম এমন একটি গ্রন্থ যেই কোরআনের ভিতরে আল্লাহ সামান্য পরিমাণ ভুল নাই, যেই কোরআনের ভিতরে আল্লাহ সামান্য পরিমাণ ভুল লিপিবদ্ধ করে নাই। আল্লাহ সমস্ত উম্মতে মুহাম্মাদের মাঝে চ্যালেঞ্জ ছুড়ে মারলেন, কোরআনের স্পর্শ যারা গ্রহণ করবে, কোরআনের ছোঁয়ার ভিতরে যারা আসবে, আল্লাহ তাদেরকে দামি বানায় দিবে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বললেন, হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন হলো মুত্তাকিনদের জন্য হেদায়েত। কোরআনটা মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। মুত্তাকি কারা? ছয়টা গুণ যাদের মাঝে আছে তারা হলো মুত্তাকি। কোরআনের মাধ্যমে কারা উপকৃত হবে? ছয়টা সিফাত, ছয়টা গুণ যাদের মাঝে আছে তারা উপকৃত হবে। আল্লাহ তাআলা এক নম্বরে বললেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। এক নম্বরে আল্লাহ তাআলা বললেন, যারা না দেখে আল্লাহ তাআলাকে বিশ্বাস করবে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহকে যারা না দেখে বিশ্বাস করবে তারা কোরআনের দ্বারা উপকৃত হবে। এই পৃথিবীর জমিনে সবচাইতে দামি মনিব যিনি, তিনি হলেন আমার আল্লাহ। আল্লাহ ছাড়া এই পৃথিবীতে দামি কোনো মনিব নাই। এই পৃথিবীর জমিনে সবচাইতে ক্ষমতাধর, শক্তিধর মনিব যিনি, তিনি হলেন আমার আল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে বললেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম। সুবহানাল্লাহ। গায়বের উপর যারা বিশ্বাস স্থাপন করবে তাদেরকে মহান আল্লাহ কোরআনের মাধ্যমে উপকৃত করবেন। কেমন উপকৃত করবেন? আল্লাহ তাআলা অন্য আয়াতের ভিতরে বললেন, দুইটা পুরস্কার তাদের জন্য আল্লাহ ঘোষণা করলেন। ইন্নামা তুনযিরু মান ইত্তাবা'a যিকরা ওয়া খাশিয়ার রহমানা বিল ফাবাশশিরহু বিমাগফিরা। জোরে বলেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার হাবিবের অনুসরণ যারা করবে আর রহমানকে না দেখে যারা রহমানকে ভয় করবে, নবী গো আপনি তাদেরকে দুইটা পুরস্কার ঘোষণা করে দেন। ফাবাশশিরহু বিমাগফিরা, প্রথম নাম্বার পুরস্কার, তারা যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করে ফেলে, এমন গুনাহ করেছে যে উহুদ পাহাড় সম পরিমাণ ছুঁয়ে গেছে গুনাহ, জমিনে সহ্য করতে পারে না। আল্লাহ অন্য আয়াতের ভিতরে বললেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা বললেন, এ আমার বান্দারা, নিজেদের নফসের উপর জুলুম করেছ, নিজেকে এমনভাবে নিঃশেষ করে দিয়েছ, নিজের জিন্দেগির ভিতরে শুধু গুনাহ আর গুনাহ। আমি আল্লাহর চালে আল্লাহ তাআলার কাছে তওবা করো, আমি আল্লাহর রহমতের দিকে ফিরে আসো, তোমার জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা মানুষ, আমাদের স্বভাব হলো গুনাহ করা। মহান আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগারদেরকে ডাক দিয়ে বলেন, এ গুনাহগার বান্দার বান্দি, জিন্দেগির ভিতরে তুমি গুনাহ করে ফেলেছ। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, কিন্তু কোনো কোনো সময় লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না। কেননা সাড়ে তিন হাত মাটির নিচে আমাদের ঘুমাতে হবে। যে সাড়ে তিন হাত মাটির ঘরের উপরে কোনো জানালা নাই, কোনো ছিদ্র নাই, নিচে শুধু মাটি, দরওয়াজা না নাই, জানালা নাই, ডানে মাটি বামে মাটি, সাড়ে তিন হাত মাটির ঘর এমন ঘর যেই ঘরে নাই কোনো সাথী, নাই কোনো বাতি। যেতে হবে একা একা, যেতে হবে একা একা, সঙ্গে কেহ যাবে না। এই দুনিয়া পরে রবে, থাকতে কেহ পারবা না। এই দুনিয়া পরে রবে, থাকতে কেহ পারবা না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমি যাদেরকে আপন ভাবতেছি, গুনাহ যদি হাসরের কঠিন ময়দানে মহান আল্লাহ রাব্বুল আলামিন গুনাহের অবস্থানগুলা হাসরের মিজানের পাল্লায় আমাদেরকে তুলে ধরে, তাহলে বাঁচার কোনো উপায় নাই। এই জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে তওবা করতে হবে। তাহলে কোরআন দ্বারা উপকৃত হবে প্রথম নাম্বার শ্রেণীর মানুষ। আল্লাহ তাআলা বললেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। দ্বিতীয় নাম্বার ওয়া ইউকিমুনাস সালাহ। দ্বিতীয় নাম্বার হলো যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তারা কোরআনের মাধ্যমে উপকৃত হবে। নামাজ এটা এত বড় ইবাদত, নবীজি হাদিস শরীফের ভিতরে বলেন আফদালুল ইবাদাতি আস-সালাহ, ইবাদতের ভিতরে সবচাইতে দামি ইবাদত এটা হলো নামাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন, আল্লাহ তাআলার সাথে তার সাক্ষাৎ হয়ে গেল। আল্লাহ তাআলা এবং নবী দুই বন্ধুর মাঝে কথোপকথন হলো। আল্লাহ বন্ধুকে একটা গিফট করলেন, হাদিয়া দান করলেন। এই হাদিয়া হলো উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ। এই জন্য যারা কোরআন পড়বে, যারা কোরআনওয়ালাকে মহব্বত করবে, তারা এ উপকৃত হবে নামাজের মাধ্যমে। সম্মানিত হাজিরিন, তাহলে ছয়টা গুণ যাদের মাঝে আছে তারা কোরআনের মাধ্যমে উপকৃত হবে। এক নাম্বার, না দেখে আল্লাহকে বিশ্বাস করা। দ্বিতীয় নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা যাদেরকে যতটুকু সম্পদ দান করেছেন, এই সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে তারাও কোরআনের মাধ্যমে উপকৃত হবে। সুবহানাল্লাহ। এই জন্য একটু যদি সম্ভব হয় তো আপনি আপনার পক্ষ থেকে মাদ্রাসা, মসজিদে গরিব মিসকিনদেরকে, অসহায় মানুষদের, গরিব এ তাদেরকে ভালোবেসে এ নেক নজর দিয়ে তাদেরকে আল্লাহর রাস্তায় একটু দান করুন। এ দান আপনার বিফলে যাবে না। হাসরের ময়দানে উহুদ পাহাড় পরিমাণ এই দান দাঁড়ায় যাবে আপনার সুপারিশের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের মাধ্যমে আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছে। তিনটা ছেলে বিদেশের বাড়িতে ভালো ইনকাম করে, আপনি আলহামদুলিল্লাহ ভালো পর্যায়ে, তো আল্লাহর রাস্তায়, আল্লাহর ঘরে এ ভালো ভালো জায়গাতে আপনি একটু দান করুন। এই দানের বিনিময়ে কোরআনের মাধ্যমে আপনি উপকৃত হবেন। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক, কোরআনের মাধ্যমে উপকৃত হবে। চার নম্বর গুণ, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে নাজিল করা হয়েছে কোরআন, এই কোরআনকে যারা বিশ্বাস করে কোরআনের মাধ্যমে তারা উপকৃত হবে। কারণ কোরআন এটা যখন তিলাওয়াত করা হয় মুমিনের সামনে, তো মুমিনের ঈমান বেড়ে যায়। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন যখন কোরআন তেলাওয়াত করবে তার ঈমানের পাওয়ার আল্লাহ তাআলা বাড়ায় দেবে। সম্মানিত হাজিরিন, তাহলে ছয়টা গুণের কথা বলেছিলাম। এই ছয়টা গুণের অধিকারী যারা হবে তারা কোরআনের মাধ্যমে উপকৃত হবে। এর মাঝে চারটা গুণের আলোচনা অল্প সময়ের ভিতরে আপনাদেরকে করলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনওয়ালা জিন্দেগি বানানোর তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে চারটা গুণের কথা বললেন। এই চারটা গুণ যাদের মাঝে পাওয়া যাবে তারা তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ দিয়েছেন। এক নাম্বার, আল্লাহ নবী বলেন, কোন আলিমান, তুমি নিজে কোরআনওয়ালা হও, তুমি নিজে কোরআন শিখো, কোরআনকে তুমি দামি বানায়, কোরআন তোমাকে দামি বানাবে। দ্বিতীয় নাম্বার, আও মুতাআল্লিমান, তুমি আলেম হতে পারো না তো আলেমের ছাত্র হয়ে যাও। তৃতীয় নাম্বারে আও মুস্তামিআন, তুমি ছাত্র হওয়ার সুযোগ নাই, তাহলে আলেম ওলামাদের পরামর্শ শুনে তাদের কথাগুলি শোনো, পরামর্শ শোনো। আর চার নাম্বারে আও মুহিব্বান, এতটুকু যদি তোমার সম্বল না হয় তাহলে আলেম ওলামা কোরআনওয়ালাকে তুমি মহাব্বত করো। ওয়ালা তাকুন খামিসা, পাঁচ নাম্বার হয়ে যেও না, তাহলে ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সর্বদা চেষ্টা করব, নিজে কোরআন পড়তে পারি না তো কোরআনওয়ালাকে মহব্বত করব, একজন হাফেজকে মহব্বত করব, একজন কোরআনের দ্বারক বাহক তাফসীরকারক আলেমকে আমি মহব্বত করব, আলেম হাফেজকে মহব্বত করব পরকালের জন্য। আমাদের মাকসাদ হবে আল্লাহ এবং রাসূলকে খুশি করার জন্য আলেম এবং হাফেজকে আমরা সম্মান করব। আর এটা যদি করতে পারি তো আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে আর আমাদেরকে জান্নাত দিয়ে দিবে। সকলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে একজন আলেম একজন হাফেজকে সম্মান করে দুনিয়াতে চলাফেরা করার তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সময় দেখা যায় যারা সুন্নাত পড়ে নাই তারা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা তোমার পবিত্র ঘরে বসে জুমআর সালাত আদায় করে তোমার নামাজি মুসল্লি বান্দাদেরকে নিয়ে, সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে তুমি মাওলার আলী শান দরবারে দুটি হাত বাড়ায় দিলাম গো মাওলা। আমরার জীবনের সমস্ত গুনাহগুলি তুমি মাওলা মাফ করে দাও। আল্লাহ আমরা অদম গুনাহগার, তুমি মাওলার নাম গাফফার। আল্লাহ আমরা সবাই নাফরমান, তুমি মাওলার নাম রহমান। আমাদের গুনাহ নাফরমানির দিকে না তাকায়া তোমার রহমান আর গফফার নামের খাতির আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের মাঝে আল্লাহ যারা অসুস্থতার মধ্যে আছে, আল্লাহ আমার নানু আল্লাহ মোহাম্মদ মোস্তফা সহ এই সমাজের আল্লাহ আমাদের পরিবারের যারা অসুস্থতার মধ্যে, সকলকে দারুস শেফা থেকে পরিপূর্ণ সুস্থ বানায় দাও। আল্লাহ শেফায়ে কামেলা আজলা দাইমা নসিব ফরমাও। আল্লাহ পৃথিবীর ডাক্তারের ক্ষমতা যেখানে শেষ হয়ে যায়, তুমি মাওলার ক্ষমতা সেখান থেকে শুরু। তোমার দরবারে দুটি হাত বাড়ায় দিলাম, সকল রোগীগুলাকে তুমি মাওলা পরিপূর্ণ সুস্থ বানায় দাও। আয় আল্লাহ, পেরেশানিওয়ালাদের পেরেশানি দূর করো। আল্লাহ আমাদের মাঝে যারা পেরেশানিতে আছে, আমার একজন বোন প্রায় সময় দোয়া চাই, বড় পেরেশানির মধ্যে আছে, আল্লাহ তাকে পরিপূর্ণ আল্লাহ রহমতের ফাইসালা করো, মনের পেরেশানি দূর করো। আল্লাহ অভাব অনটন দূরে সরায় দাও। আল্লাহ কিয়ামত পর্যন্ত আমাদের এই মসজিদকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর ফরমাও। এই মসজিদের অনেক কাজগুলা বাকি আছে, তোমার গায়বী খাজানা থেকে পূরণ করো। আই রব্বি করিম আল্লাহ, যাদের কথা না বললেই নই, এই মসজিদের সদস্য হয়ে অনেক বান্দা বান্দি আজকে অন্ধকার কবরে শায়িত। আয় আল্লাহ, প্রত্যেকের কবরে আজকের মোনাজাতের হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ আমরা অদম গুনাহগার, তুমি মাওলার নাম গাফফার, তুমি যদি ক্ষমা না করো আমরা গুনাহগার বান্দার বান্দি হইয়া কার কাছে যাব? এবি জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তুমি ছাড়া কারো কাছে মাওলা ক্ষমা চাই, তুমি বিনে মোদের যে আপন আর কেউ নাই, তুমি বিনে মোদের যে আপন আর কেউ নাই। এ আল্লাহ, জিন্দেগির সমস্ত সগীরা কবিরা গুনাহ থেকে ক্ষমা চাইলাম, তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। এ আল্লাহ তাআলা, আমাদের কেশিয়ার সহ আল্লাহ তোমার এক বান্দা আল্লাহ সৈয়দ মিয়া সহ আল্লাহ দোয়া চেয়েছে। আয় আল্লাহ, প্রত্যেকের দিলের কামনা বাসনা কবুল ফরমাও। আল্লাহ এই মসজিদে বসে আল্লাহ মোনাজাতের শেষ লগ্নে বলবাল মালাকুল মউত যেদিন আমাদের সামনে আল্লাহ চলে আসবে, জবানে পড়ায় দিন কালেমাই তৈবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।